সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো ভারতের ঐতিহাসিক জয়ের গল্প নিয়ে। হেসর সেন্ট্রাল স্টেডিয়ামে কাপ্তান সুনীল ছেত্রীর যুগ পেরিয়ে নতুন যুগের সূচনা করল ভারতীয় ফুটবল দল। আর প্রথম ম্যাচেই কোচ Khalid জামিলের ছেলেরা লিখে দিল ইতিহাস। ভারত ১৮ বছর পর তাজিকিস্তানকে হারাল ২-১ গোলে। ম্যাচের শুরু থেকেই ভারত আক্রমণাত্মক ফুটবল খেলতে শুরু করে। মাত্র ৫ মিনিটে গোল। উভাইসের লং থ্রো থেকে আনোয়ার আলী হেড করেন। ডিফেন্ডাররা ক্লিয়ার করতে গিয়ে বল নিজেদের জালেই পাঠিয়ে ফেলে। ভারত পেয়ে যায় লিড। এরপর ১৩ মিনিটে আসে দ্বিতীয় গোল। আনোয়ার আলীর কর্নার থেকে রাহুল ভেকের হেড আটকান গোলকিপার হাসানভ, কিন্তু রিবাউন্ডে সন্দেশ ঝিঙ্গান বল জালে ঠেলে দেন। ভারত এগিয়ে যায় ২-০ ব্যবধানে। তবে ঘরের মাঠে খেলা তাজিকিস্তান হাল ছাড়েনি। ২৩ মিনিটে সামিয়েভ ঝিঙ্গান ও গুরপ্রীতকে পরাস্ত করে গোল শোধ দেন। ফলে প্রথমার্ধ শেষ হয় ২-১ স্কোর লাইনে। দ্বিতীয়ার্ধে তাজিকিস্তান দারুণ চাপ সৃষ্টি করে। একের পর এক আক্রমণে ভারতকে ব্যাকফুটে ঠেলে দেয়। কিন্তু ভারতের ভরসা হয়ে দাঁড়ান গোলকিপার Gurpreet Singh Sandhu. অসাধারণ সব সেভে তিনি রুখে দেন অন্তত ৩-৪টি নিশ্চিত গোল। ৭০ মিনিটে সবচেয়ে বড় মুহূর্ত, তাজিকিস্তান পেনাল্টি পায়। মাঠে নেমে আসে চাপা উত্তেজনা, কিন্তু সেখানেও নায়ক গুরপ্রীত সৌরভের শট ডাইভ দিয়ে ঠেকিয়ে দেন ভারতের গোলরক্ষক। শেষ দিকে কিছু আক্রমণ ও ইনজুরি টাইমে নাটকীয় মুহূর্ত এলেও ভারত দারুণ ডিফেন্সিভ সংগঠন বজায় রেখে জয় নিশ্চিত করে। এই জয় শুধু ৩ পয়েন্ট নয়, বরং এক নতুন যুগের বার্তা। ভারত ২০০৮ সালের পর প্রথমবার তাজিকিস্তানকে হারাল, আর সেটা এলো কোচ Khalid জামিলের প্রথম ম্যাচেই। এই টুর্নামেন্টে ভারতের সামনে এখনও কঠিন পরীক্ষা বাকি। ১লা সেপ্টেম্বর ইরানের বিরুদ্ধে আর ৪ সেপ্টেম্বর আফগানিস্তানের বিরুদ্ধে খেলতে নামবে Blue Tigers. কিন্তু এই ম্যাচ প্রমাণ করল, নতুন কোচের অধীনে ভারতীয় ফুটবলে লড়াইয়ের নতুন মানসিকতা তৈরি হচ্ছে।